আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
বাংলাদেশ প্রতিদিনের কেরানীগঞ্জ প্রতিনিধি শাহিন ভাই 1000 টাকা দিছে। আজান শুই না, সে আজান বলতে বলতে
বাংলাদেশ প্রতিদিনের কেরানীগঞ্জের প্রতিনিধি আমাকে নগদ 1000 টাকা দিয়েছেন আজান শুনে শাহিন ভাই, আল্লাহ যেন ওনাকে কবুল করে, আমিন কর।
শাহিন ভাই।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন যে আল্লাহ আকবারটা এমন জোরে বলবেন যেন এই আওয়াজটা মাগরিবের পর থেকে এখনো হয়নি। রাজি আছো যুবক ভাইরা? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। নাম কি? শাহেদ মিয়া। আজান শুনলাম 500 টাকা দিছে, আপনারা দেন না, ফটো আটটা ডুহে না, না কইও বুঝলাম না কিছু, এত এত কষ্ট করে আজান দিতেছি, কোনো বকশিস নেই। যাক লাগতো না, দোয়া করেন। এটা কেন? হ্যাঁ, আইলা বরার সুমন ভাই নগদ দিলেন 1000 টাকা, আপনারা দিয়েন না। আজান দিয়ে 7000 আর দুইটা কলি আছে যদি 10 মিল্লা জায়গা, ঠিক না?